আসসালামু আলাইকুম গাইস, এইখানে দেখতে পাচ্ছেন AdSense নতুন একটা প্রবলেম, নতুন একটা সমস্যা। এর এই সমস্যাটা খুবই মারাত্মক একটা সমস্যা। এটা যদি ঠিক না করেন আপনার AdSense কিন্তু বাতিল হয়ে যাইতে পারে। যেমন আপনারা আমার এখানে দেখতেই পাচ্ছেন action required, there's something to check your AdSense for YouTube payments account. আমি যদি এখান থেকে গো টু পেমেন্টসে ট্যাপ করি, এইখানে দেখতে পাচ্ছেন আমার এখানে tax form expire on December একত্রিশ দুই হাজার পঁচিশ। আমার এই জিনিসটা কিন্তু ডিসেম্বর একত্রিশ তারিখের মধ্যে এক্সপায়ার হয়ে যাবে। আর এটা যদি আমি কমপ্লিট না করি তাহলে কিন্তু বিরাট সমস্যা হবে আমার AdSense অ্যাকাউন্টে। এটা অবশ্যই আমাকে কমপ্লিট করতে হবে। আর কমপ্লিটের জন্য এই যে যেমনটা দেখতেই পাচ্ছেন, আমি প্রথম থেকে আবার আবার আপনাদেরকে দেখাই। এখান থেকে গো টু পেমেন্টে ক্লিক করলে আমার এখানে কি সমস্যা বা কি করতে হবে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এই সাবমিট নিউ ফর্মে ট্যাপ করব। সাবমিট নিউ ফর্মে ট্যাপ করলে এইরকম একটা পেজ আসবে। আসলে এখান থেকে সাবমিট নিউ ফর্মে ট্যাপ করে আমাকে কিন্তু নতুন করে আবার আইডেন্টি ভেরিফিকেশনটা করতে হবে। অ্যাসর্ট নিউ ফর্মে ট্যাপ করলে এখান থেকে পাবো স্টার্ট ফর্ম, এখানে ট্যাপ করে দেবো। এইরকম একটা পেজ আসবে। এখানে আমার জিমেইলটা দিয়ে লগ ইন করে নিতে হবে আমার অ্যাকাউন্টটা। আমি আমার জিমেইলের পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেক্সটে ট্যাপ করে দিয়ে আমার ইমেলটা এখান থেকে আমি লগ ইনটা কনফার্ম করে নিচ্ছি। তারপর এইরকম একটা পেজ আসবে। এখান থেকে আমাকে দিয়ে দিতে হবে ইন্ডিভিজুয়াল এবং এখান থেকে নেক্সটে ট্যাপ করে দেব। একটু নিচে এখানে আপনি কি ইউনাইটেড স্টেটের বাসিন্দা কিনা সেটা জিজ্ঞেস করতেছে। আপনি যদি ইউএসএ হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস, আর না হইলে নো। যেহেতু আমরা বাংলাদেশ থেকে সেক্ষেত্রে অবশ্যই নোতে ট্যাপ করে দেব। এরপর এখান থেকে আমাদেরকে নেক্সটে ট্যাপ করে দিতে হবে। এরপর এখান থেকে আপনি যদি ইটিন সার্টিফিকেট আপনার যদি থেকে থাকে, যদি সেটা সাবমিট দিতে চান তাহলে নিচেরটাতে ট্যাপ করবেন। আর যদি ইটিন সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে উপরটাতে ট্যাপ করে স্টার্ট এটাতে ট্যাপ করে দেবেন। যেহেতু আমার নাই এজন্য আমি এটা করতেছি। এরপর এইরকম একটা পেজ আসবে। এখানে আপনার অ্যাকাউন্টের যে নাম সেটা কিন্তু অলরেডি ধরে নেবে। এটা হচ্ছে অপশনাল, না দিলেও চলবে। এখান থেকে আপনাকে কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে। আপনি যেই কান্ট্রি থেকে বিলং করেন আপনার কান্ট্রিটা আপনি সুন্দর মতো এখানে সিলেক্ট করে দেবেন। আমাদের ক্ষেত্রে হবে বাংলাদেশ, আমি বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম। একটু নিচে গেলে এখানে ফরেন টিন এবং U S T I N or S S N. So এই দুটো অপশনাল, না দিলেও চলবে। যদি আপনার টিন সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি এখানে এগুলো বসায় নেবেন। আমার যেহেতু নাই, অপশনাল, না দিলেও চলবে, আমি দিচ্ছি না, নেক্সটে ট্যাপ করে দিচ্ছি। দেন এইরকম একটা পেজ আসবে। এখানে অ্যাড্রেসটা দিতে বলতেছে। এইখানে টিক মার্কটা দিয়ে আপনার অ্যাড্রেসটা আপনি এখানে সুন্দর মতো দিয়ে নেবেন। আমি আমার অ্যাড্রেসটা সুন্দর মতো এখানে দিয়ে নিলাম। তারপর আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সব যদি একই হয়ে থাকে এখানে টিক মার্ক দিয়ে দিবেন, না হইলে টিক মার্ক ওঠায় আবার এগুলা সুন্দর মতো ফিল আপ করে নেবেন। আমারটা যেহেতু একই, আমি এই টিক মার্ক দিয়ে নেক্সটে ট্যাপ করে দেব। দেন এইরকম আসবে, একটু নিচে যাইতে হবে এবং এইখানে বুঝাবুঝির কিছু নাই। যদি আপনি ইটিন সার্টিফিকেট না দিয়ে থাকেন সেক্ষেত্রে নো ক্লিক করে দিবেন, আর দিয়ে থাকলে ইয়েস। আমি নোতে ট্যাপ করে নেক্সটে ট্যাপ করে দিচ্ছি। দেন এইরকম আরও একটা পেজ আসবে।
এখান থেকে এটা নোতে ট্যাপ করে এই টিক মার্কটা দিয়ে নেক্সটে ট্যাপ করে দিবেন। এইরকম আরও একটা পেজ আসবে, এইখানে যা আছে তা দিয়ে নেক্সটে ট্যাপ করে দেবেন। এখন এতক্ষণ আপনি যা যা ফিল আপ করছেন সেই একটা পিডিএফ এখানে পাবেন, চাইলে এটা আপনি দেখতে পারেন ভিউ করে, আর না হয় আপনি এটা টিক মার্ক দিয়ে নেক্সটে ট্যাপ করে দেবেন। দেন এরকম আরও একটা পেজ আসবে, এটা ফার্স্টে এখানে টিক মার্ক দিয়ে দেবেন। এখানে এই টিক মার্কটা আপনাকে দিতে হবে না, একটু নিচে নামলে এখানে আরও একটা জিনিস পাবেন। এখানে আপনাকে একটা সিগনেচার দিতে বলতেছে, যদি এই অ্যাকাউন্টটা আপনার নিজের হয়ে থাকে আপনি ইয়েসে ট্যাপ করে এখানে আপনার নামটা দিয়ে দিবেন। আর যদি আপনার কোনো ফ্যামিলি মেম্বার্স বা অন্য কারো হয়ে থাকে সেক্ষেত্রে আপনি নোতে ট্যাপ করে এখানে তার সিগনেচারটা দিয়ে নেবেন বা তার নামটা যেটা না চায় সেটা দিয়ে নেবেন। সো এটা সবকিছু ঠিকঠাক মতো কমপ্লিটলি হইলে এখান থেকে সাবমিটে ট্যাপ করে দেবেন। সাবমিটে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে স্ট্যাটাস দেখেন অ্যাপ্রুভ হয়ে গেছে, সাবমিটেড ডিসেম্বর এক দুই হাজার পঁচিশ, এবং এইখানে দেখতে পাচ্ছেন বারো এক দুই হাজার পঁচিশ ডিসেম্বর এক তারিখ আমি সাবমিট দিয়েছি, সাথে সাথে কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে উইদাউট এনি প্রবলেম। সো এইভাবে আপনি এই জিনিসটা কিন্তু ইজিলি করে নিতে পারেন। উপরের মেসেজটা কিন্তু এখনও যায় নাই, আমি গো টু পেমেন্টটা আরেকবার ট্যাপ করে দেখি কি আসে। এখানে কিন্তু ওয়াজ এটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেছে, এখানে দেখাচ্ছে। আমি চাইলে কিন্তু ভিউ করতে পারি। এই মেসেজটা এখনো যায় নাই, বাট চলে যাবে দু এক মিনিটের মধ্যে বা কিছু সময়ের মধ্যে উপরের মেসেজটা কিন্তু I hope যে চলে যাবে। আমাদের এখানে কিন্তু আর কোনো প্রবলেম নাই। সো এইভাবে আপনার এই সমস্যাটা কিন্তু সলিউশন করে নিতে পারেন। এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। কোনো ধরনের কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আর যদি বিগ কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে চাইলে আমার Facebook বা Instagram নক দিতে পারেন, এইগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সো দেখা হবে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।